প্রার্থনা মণ্ডলীতে কন্টিনিউ চালু আছে। আমেন। দেখুন সেই বাইশ নম্বরে ফোন আসতে কাঁদতে কাঁদতে তারপরে কি হলো বলুন?
কথাও বলছিল না, একদম নিস্তেজ হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আস্তে আস্তে বাবা দেখলাম, গেলাম, গিয়ে দেখলাম বাবা হাঁটু নাড়ছে, এরকম এরকম করছে, চড়া করছে। তারপরে বাবাকে ট্রান্সফার করেছিল, সেখানে নিয়ে গেছিলাম। সেখানে
এনার মুখ থেকে সাক্ষী শুনবো, বলবো জয় jishu।
জয় jishu।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম সোনালী চক্রবর্তী, আমি বালিন্দর থেকে আসছি।
হ্যাঁ, কোথায় বাড়ি আপনার? আচ্ছা, আপনি কি সাক্ষী দিতে চান? সাক্ষী কি আপনার?
আমি সাক্ষ্য আমার বাবার সাক্ষ্য।
আপনার বাবার সাক্ষী। কি সাক্ষী বলুন?
আমার বাবা আজকে দু আশ্বিন মাসে বাবা তিনবার পড়ে গিয়ে তিনবারই ব্রেন স্ট্রোক হয়ে গেছিলো, ডাক্তার বলেছিল।
হ্যাঁ,
দিয়ে বাবা পুরো একদম অসুস্থ, পুরো একদম উঠতে পারে না, খেতে পারে না।
আচ্ছা
তারপর বাবাকে চুচড়ো নিয়ে যায়, চুচড়ো থেকে ওখান থেকে রেফার করে কল্যাণীতে নিয়ে যায়। কল্যাণীতে নিয়ে যাওয়ার পর বাবা একদম কোমায় চলে যায়। বাবা ওখান থেকে কোনো সারা শব্দ, খাওয়া দাওয়া পুরো একদম কোমায়।
আচ্ছা, পুরো কুয়ায় চলে গেছিল। তারপরে তারপরে ডাক্তারবাবু কি বলছেন?
ডাক্তারবাবু বললো আমরা এখানে পারবো না, আপনি পেশেন্টকে রেফার করে দিল ইয়েতে বাঙুরে, দিয়ে পিজিতে রেফার করে দিল।
আচ্ছা
রেফার করে দেওয়ার পর বাবা তখনও কোনো জ্ঞান ফ্যান কিচ্ছু নেই, বাবা কিছু খেতে পারে না, হাত পা নাড়ছে না, শুধু বুকের কাছটা একটু ধুক ধুক করছে।
আচ্ছা আচ্ছা,
বাবা আর বাঁচবে না মনে হচ্ছিল।
হ্যাঁ,
তখন বাইশ নাম্বারে আমি কাঁদতে কাঁদতে ফোন করি।
দেখুন কাঁদতে কাঁদতে কোথায় ফোন করছে। যখন চারিদিকে এদিকে ডাক্তারবাবু যে যাকে প্রথম দেখাচ্ছিল তিনি সে পজিশন অনুভব করেছে, যখন রিপোর্ট দেখেছেন যে সমস্ত যখন দেখেছেন উনি চেক করে, তখন কি দেখছে যে এই রোগীর মধ্যে খুব সিরিয়াস কন্ডিশন। কিন্তু একটি জায়গায় নাম করলো, সেই জায়গায় যখন তার বাবাকে পাঠানো হলো, সেখানে গিয়ে দেখলো কি পরে পরবর্তীকালে যে কোমায় চলে গেছে তার বাবা, বয়স্ক বয়োজ্যেষ্ঠ বাবা তার চলে গেছে কোমায়, শুধু বুকের গোড়াই বলছে শুধু ধাতটা রয়েছে, আর যেটা এখানটা আমাদের অনেক সময় বোঝা যায় সেই জায়গাটা বোঝা যাচ্ছে, আর কিছু বোঝা যাচ্ছে না। কিন্তু উনি কাঁদতে কাঁদতে কোথায় ফোন করলেন? বাইশ নাম্বারে জামনা মণ্ডলীতে।
বাইশ নাম্বারে ঈশ্বর দাস দাদা ভাইকে ফোন করলাম।
কোথায়? হালেলুয়া। আমি বলি আমাদের টিম প্রার্থনা করছে, আমি বলি আমাদের লিডাররা প্রার্থনা করছে, তারা প্রার্থনা করে রাত জেগে। আমি ঘুমিয়ে গেলে ওরা করে, নাহলে ওরা ঘুমিয়ে গেলে আমি করি। প্রার্থনা সবসময় চালু আছে, সব দিন সমান শরীরের পরিস্থিতি ঠিক থাকে না। হালেলুয়া। কিন্তু প্রার্থনা মণ্ডলীতে কন্টিনিউ চালু আছে। আমেন। দেখুন সেই বাইশ নম্বরে ফোন আসলে কাঁদতে কাঁদতে তারপরে কি হলো বলুন? ফোন করার পরে
তারপর দাদা ফোন করছে, বলছে বুনি রে বাবা হাত পা নাড়ছে, একটু একটু মুখ ও ঠোঁট নাড়ছে, হাত পা নাড়ছে, একটু একটু কথা বলছে, তবু ভুলভাল কথা বলছে, তখন একদম কথাও বলছিল না, একদম নিস্তেজ হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ
তারপর আস্তে আস্তে বাবা দেখলাম, গেলাম, গিয়ে দেখলাম বাবা হাঁটু নাড়ছে, এরম এরম করছে, ছড়া বাড়া করছে। তারপর বাবাকে ট্রান্সফার করেছিল, সেখানে নিয়ে গেছিলাম।
হ্যাঁ,
সেখানে নিয়ে যাওয়ার পর সাত দিন বাদে বাবা একদম ভালো করে কথাবার্তা সুস্থ হয়ে গেছিলো, একদম পুরোপুরি।
এখন চিনতে পারছে, সব বলছে এখন।
এখন সব কিছু চিনতে পারছে, সব কিছু বলতে পারছে।
দেখুন ক্যামেরা ঘোরাও, ক্যামেরা ঘোরাও, বাবার দিকে ক্যামেরা ঘোরাও। Thank you Lord. আর হাতের সহকারে ও চিহ্ন খোদার উদ্দেশ্যে। Thank you Jesus. Hallelujah. কথা বলেন না, বলুন জয় যিশু।
জয় যিশু, জয় জয় হালেলুয়া।
হালেলুয়া, হালেলুয়া। আপনার নাম কি?
স্নেহময় মুখার্জি।
দেখুন, হালেলুয়া। আপনি এখন কেমন আছেন আগের থেকে? ভালো। ও হালেলুয়া। আমি কি বলেছি, কারো মেয়ের দ্বারা, কারো ছেলের দ্বারা, কারো না কারোর দ্বারা আমার প্রভু কাজ করবে। সেই জন যদি লাইট, সেই আলো রোশনিকে নিয়ে যেতে পারে, আমেন। এখানে যে আসছে তাকে তৈরি হতে হবে। সে যদি তৈরি, তাহলে আমি বলছি আমার প্রভু কাজ করবে। সে তার বাবা জানে না, তার মা জানে, সেটা বিষয় নয়, কিন্তু আপনি যদি প্রার্থনা থাকেন, আমার প্রভু আপনার প্রার্থনাতে সেই জনকে ঠিক করবে। হালেলুয়া। শুধু আপনি ঠিক থাকুন। আমি কি বলেছি, আমি কারো মুখ থেকে শুনে এরম নয় যে ভবিষ্যৎবাণী করছি। আমি বারবার বলে আসছি কি যে আমি আমার ওপরে পবিত্র আত্মা কথা বলে। আজকে প্রথম নয়, যার গর্ভে বলেছি মেয়ে হবে তো মেয়ে হয়েছে, আর ছেলে বলে ছেলেই হয়েছে। হয়েছে কি হয়নি? আমি সব কিছু আপনাদের আজকে বলবো, পুরো প্রথম থেকে আমি যাবো হিস্ট্রিতে। আজকে এত বড় সাক্ষী দেখুন, আপনি কি বলতে চান বলুন, আপনি কি বলতে চান?
ডাক্তারবাবু বললো যে আর কোনো চান্স নেই, তবু নিয়ে যান, যদি ভগবানের ইচ্ছায় ওই বাঙুরে নিয়ে যেতে বললো তাহলে সুস্থ হয়ে যাবে। তো বাঙুরে নিয়ে গিয়ে সত্যি আমার বাবা এই প্রভুকে ডেকে ডেকে আমি প্রভুর খুব,
হ্যাঁ, কিন্তু কি বললো? বললো চান্স নেই, গিয়ে দেখো কি হয়।
হ্যাঁ এটাই বলেছে, ওখানে কোনো ইয়ে নেই, ঈশ্বরকে ডাকতে বললো।
হ্যাঁ হ্যাঁ, বলছে তুমি ঈশ্বরকে ডাকো, আর কিছু করার নেই, যা পরিস্থিতি তোমার বাবার পরিস্থিতি হয়ে গেছে।
হ্যাঁ আমরা কিছু বলতে পারবো না ওখানে আমরা।
হ্যাঁ, কিন্তু দেখুন আজকে এরকম যারা মেয়েরা আছে, এরকম বয়স হলে কি কি হবে, যে হে আর কি হবে, কিন্তু না, উনি প্রভুকে জানেন, অনন্তকাল অবধি যিনি পরমেশ্বর, যার শুরু শেষ তার হাতে, তাকে তিনি জানেন, তার চরণে আছেন, তার কাছে প্রার্থনা করেন উনি। তাই পুরো ভরসা রেখে চলো বাইশ নাম্বারে কল করো। আরে কে বলছে আমি বিশ্বাস করছি বাইশ নাম্বারে কল করলে আমার বাবা সুস্থ হবে জামনা মন্ডলীতে। দেখুন চমৎকার, দেখুন চিহ্ন। Hallelujah, hallelujah, hallelujah. আপনি কি বলতে চান? আপনার দিদি ভাই বোনেদের কি বলতে চান?
আমি দিদি ভাই বোনদের বলবো, প্রভু সব সময়ের জন্য আমাদের জন্য আছে।
আচ্ছা,
আমরা প্রভুকে ঠিক মতো ডাকতে পারি না ঠিক কথায়, কিন্তু আমরা যা ভুল ত্রুটি যা করি প্রভু আমাদের ক্ষমা করে ঠিক কাছে টেনে নেবে।
ইয়েস,
বলছি আপনারা সবাই এখানে আসুন, এখানে রিয়েল রিয়েল প্রভু আছে, ঠিক দেখবে আপনাদেরকে।
ও জোরদার জোরদার জোরদার। Thank you Jesus, hallelujah.